চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু একে একে সব ফলই তোমাদের দেখাচ্ছি যে দিল্লিতে না পাওয়া যায় এমন কোনো ফল নেই। আজকে নিয়ে এসেছে একটা কাঁঠাল। এই দেখো কত বড় একটা কাঁঠাল নিয়ে এসেছে। এটা কিন্তু পাকা কাঁঠাল, এটা কাঁচা কাঁঠাল না। তো আমি তোমাদের ভেঙেও দেখাচ্ছি যে কাঁঠালটা কেমন, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আঠা লাগবে না তো? ওই গ্লাসে জল আছে, দাও তো একটু। আছে আমার কাছে দাও। আর ছোট ছেলেকে ডাকবা নাকি তাই দেখো। গন্ধটা তো ভীষণ সুন্দর বেরোচ্ছে। এই যে কোয়া, এই দেখো, খেয়ে দেখি আগে। দারুণ মিষ্টি, তবে খাজা কাঁঠাল না, মানে একদম যে খাজা তা নয়। সত্যি কথা বলবো, কাঁঠাল খাওয়াটা যেমন তেমন, আমার দরকার বীজের। কারণ তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো আমার ছাদে কাটোয়া ডাঁটা হয়েছে। এবার ভালো ডাঁটা বানাতে পারিনি যদিও বা, কিন্তু দুটো তিনটে হয়েছে। তার সঙ্গে কাঁঠালের বীজ দরকার ছিল। ও বাবা, এই নখটা খেয়ে নাও। কীর্তি, এ কিটাই, এই দেখ বাপি কি এনেছে।
বলো।
কাঁঠাল খাবে?
बुलाया था।
हाँ हाँ, इसीलिए बुलाई थी।
सुबह
आपको तो पसंद है।
सुबह सुबह।
सुबह?
हाँ।
তুমি খাবে? বের করবো? পাকা কাঁঠাল, কিন্তু আঠা কেন? আঠা হওয়া তো উচিত না পাকা কাঁঠালে। নাকি জোর করে পাকানো হয়েছে তা কে জানে। কাঁঠাল দিয়ে আর মুড়ি দিয়ে খেতে দারুণ লাগে, কিন্তু বেশি বের করবো না, না করলে।
এই নাও, তোমরাও খেয়ে নাও এখান থেকে সবাই এক একটা। দারুণ না? আমাদের বাড়ির কাঁঠালের মতো ঘ্রাণ, আমার বাপের বাড়ির গাছের কাঁঠালের মতো। মিষ্টি কিন্তু প্রচণ্ড, বুঝেছো? বীজগুলো দিয়ে সবজি রান্না হবে। আর দুম কাঁঠালটা অনেকেই কিন্তু খেতে ভালোবাসে না, অনেকের মুখেই শুনেছি কাঁঠাল আমার ভালো লাগে না, আমার ভালো লাগে। কাঁঠালের আঠা লাগলে বন্ধু আর তো ছাড়বে না গো।
এই কমিউনিটিতে যারা পোস্ট দেয় সেই দেখে যেতে হয়, ঠিক আছে? আগে খুলে দেখো কি।
না, তুমি একটা খাও, আমি একটা খাই। তো বন্ধুরা, কাঁঠালও দেখলে, কাঁঠাল ভাঙলাম, দুজনে মিলে কাঁঠালও খেলাম, বীজগুলো রেখে দিয়েছি সবজির জন্য। বাকি কাঁঠালটা এখন থাক, এটাকে এখন আর ভাঙবো না, কালকে। টাটা।